25শে ডিসেম্বর যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করেছিলেন কি করেননি সে নিয়ে তোমার কি দরকার? শ্রীরামকৃষ্ণ বলছেন, তোমার এক ঘটি জলেই তৃষ্ণা মিটে যায়, তোমার জলের জ্বালার কি দরকার? তাই অ্যাঞ্জেলা সিলেসাস বলছেন যে প্রতি বছর 25শে ডিসেম্বর আসছে, সেদিন যীশুখ্রিস্টের জন্ম হয়েছিল বলে আমরা বলি। যীশুখ্রিস্ট জন্মালেন কি জন্মালেন না, তাতে তোমার আমার কি হলো? কিছু হলো? তোমার জীবনে কি যীশুখ্রিস্টের বার্তাটি রূপ লাভ করেছে? অ্যাঞ্জেলা সিলেসাস বলছেন, যিশু হাজারবার বেথলেহেমে জন্মগ্রহণ করুন, নাজারেথে জন্মগ্রহণ করুন, তাতে কিছু যায় আসে না, যতক্ষণ পর্যন্ত না যিশু তোমার হৃদয়ে নবজন্ম লাভ না করছেন, ততদিন তোমার যিশু যিশু করে কিচ্ছু লাভ হবে না। আজকে তিনি জন্মেছিলেন, আজকে তার জন্মদিন, আজকে পৃথিবীর বড়দিন, এসব বলেও কিছু লাভ হবে না।